Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস এইটের কষে দেখি পনেরো পেজ একশো বিয়াল্লিশের এক ও দুই দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইবার আমরা করব কষে দেখি পনেরোর এক দাগের অঙ্কগুলো। দেখো এখানে কি বলেছে, বলছে নিচের সম্পর্কগুলি দেখি ও কোনটি সত্য ও কোনটি মিথ্যা লিখি। এখানে এক, দুই, তিন ও চারটা অঙ্ক আছে, এই অঙ্কগুলো আমাদেরকে করে দেখাতে হবে। এবার আমরা করব এক দাগের অঙ্কগুলো। দেখো এখানে বলছে নিচের সম্পর্কগুলি দেখি ও কোনটি সত্য ও কোনটি মিথ্যা লিখি। এখানে এক দাগেরটা আছে A plus B by C সমান এটা A by C plus B by C লেখা যায় কিনা, এটা সত্য না মিথ্যা? তো এটা হবে সত্য, এটা হবে সত্য। দেখো কিভাবে এটা যদি আমরা এটা বাম পক্ষ এটা ডান পক্ষ ধরি, তো ডান পক্ষটাকে যদি সমাধান করি তো দেখো কি হবে, A by C plus B by C সমান আমরা এটাকে লিখতে পারি সি লসাগু হবে, সি লসাগু হলে সি সি কেটে যাবে, এখানে এ প্লাস এখানে সি সি কেটে যাবে, এটা বি সমান এইটা। দেখো এইটা আর এইটা একই জিনিস আছে না, সেই জন্য এইটা সত্য হবে। একইভাবে দুই দাগেরটা দেখো, এটা one A by X plus Y সমান A by X plus A by B, এটা মিথ্যা, এটা মিথ্যা হবে। কারণ এখানে দেখো ডান পক্ষে আমাদের আছে A by X plus A by Y, এটার যদি আমরা সমাধান করি তো এখানে এক্স ওয়াই লসাগু হবে, এক্স এক্স বাদ গেলে এখানে হবে এ ওয়াই প্লাস এখানে ওয়াই ওয়াই বাদ গেলে এ এক্স সমান, এটাকে আমরা এ যদি কমন নিয়ে নিই তো এটা হয়ে যাবে Y plus X by X Y, এটা হবে। কিন্তু এখানে দেখো ডান পক্ষে বাম পক্ষে X A by X plus Y আছে, সেই জন্য এটা মিথ্যা হবে। তিন নম্বরেরটা একইভাবে এখানে এটা সত্য হবে। এটা সত্য কিভাবে হবে দেখো, এখানে ডান পক্ষে কি আছে আমাদের Y minus X by B minus A, এটাকে আমরা লিখতে পারি, যদি এখানে আমরা মাইনাস কমন নিই তো এটা উল্টে যাবে, এক্স মাইনাস ওয়াই হয়ে যাবে। একইভাবে এখানে যদি আমরা নিচে মাইনাস কমন নিই তো এটা হয়ে যাবে এ মাইনাস বি। এবার মাইনাস মাইনাস যদি কেটে দিই তো আমাদের এখানে থাকবে X minus Y by A minus B, এটা আমাদের বাম পক্ষেও আছে, সেই জন্য এটা সত্য হবে। এবারে এটা দেখো, এটা মিথ্যা হবে। এটা কেন মিথ্যা হবে? দেখো আমাদের ডান পক্ষে X by one by X plus one by Y, এটাকে আমরা লিখতে পারি সমান এক্স ওয়াই, এটা এক্স এক্স বাদ ওয়াই প্লাস এখানে ওয়াই ওয়াই বাদ এক্স, বা এটাকে আমরা সাজিয়ে যদি লিখি এক্স প্লাস ওয়াই সমান এক্স ওয়াই, এইটা হয়, কিন্তু এখানে এইটা নাই, সেই জন্য এটা মিথ্যা। এবার করব আমরা দুই দাগের অঙ্কগুলো। দেখো এখানে কি বলছে, বলছে নিচের বীজগাণিতিক ভগ্নাংশগুলি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। এখানে একেরটা আমি খাতায় লিখে রেখেছি, এটা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। লঘিষ্ঠ মানে ছোট, একে নামতা পড়ে আমাদেরকে কাটাকাটি করে ছোট করতে হবে। তো এইটা দেখো তেষট্টি আছে আর এখানে সাতাত্তর আছে, তো এটা সাত দিয়ে সাতকে সাত যদি নামতা পড়ি তো আমরা এখানে হবে সাত নং তেষট্টি, আর এইটা হবে সাত এগারো সাতাত্তর। আর এখানে এখানে বি ফাইভ আছে আর এখানে বি ফোর আছে, তো এটাকে কেটে আমরা এখানে বি লিখতে পারি। তো এটা সমান কত হবে? এটা হবে nine A to the power three by eleven B, এটাই হয়ে গেল অ্যান্সার। এবার দুই নম্বরেরটা কি আছে দেখো, দুই নম্বরেরটা আছে আঠারো A to the power four B to the power five C to the power square by নিচে আছে একুশ A to the power seven B to the power two. এটাকেও একইভাবে নামতা পড়বো আমরা, যদি তিনকে তিন নামতা পড়ি তো তিন ছয় আঠারো, আর এটা তিন সাতে একুশ। এখানে এ চারটা আছে, এখানে এ সাতটা আছে, তো এটাকে কেটে আমরা এখানে এ থ্রি লিখতে পারি। এখানে বি দুটা আছে, এখানে পাঁচটা আছে, তো এখানে বি থ্রি লিখতে পারি। তো এটার অ্যান্সার হবে আমাদের six B to the power three C square by নিচে হবে seven A to the power cube, এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব তিন দাগেরটা। তিন দাগেরটা কি আছে আমাদের এখানে দেখো, তিনেরটা আছে X square minus three X plus two, আর নিচে আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এটা আমরা কষে দেখি চোদ্দো তেরো ওয়ান, এখানে যে উৎপাদক বিশ্লেষণ করলাম সেইভাবে এই অঙ্কগুলো আগে উৎপাদক বিশ্লেষণ করতে হবে, তারপরে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। তো এটা যদি আমরা মিডিল টার্ম ফ্যাক্টর করি, উৎপাদক বিশ্লেষণ করি, তো কি হবে দেখো, এখানে এইটাকে আমরা সমান দিয়ে লিখতে পারি এই দুটাকে ভেঙে আমাদেরকে তিন মিলাতে হবে। তো এখানে x square minus two x minus x যদি লিখি তো দুই আর একে তিন হয়ে যাবে মাইনাস তিন, আর এটাকে দুই একে দু, আর এখানে প্লাস টু আছে, আর নিচে এটা আছে এ স্কোয়ার মাইনাস ওয়ান। আমরা এটাকে লিখতে পারি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র সমান এটা A plus B into A minus B. এখানে এক্স কে এ ধরবো এবং ওয়ান কে বি ধরবো, এটাকে এইভাবে লিখতে পারি আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের স্কোয়ার সমান, এখান থেকে আমরা এক্স কমন নিব, এক্স কমন নিলে একটা এক্স থেকে যাবে, মাইনাস এখানে টু থাকবে, মাইনাস এখানে ওয়ান কমন নিব, তো এটা এক্স আর প্লাস মাইনাসে মাইনাস দুই এককে দু, আর নিচে এটা হয়ে যাবে এই সূত্রতে একবার যোগ একবার বিয়োগ, x plus one into x minus one. এবার দেখো উপরে আমাদের এখানে এইটা আর এটা একই জিনিস আছে, কমন চলে আসবে এক্স মাইনাস টু, আর এখানে পড়ে থাকবে এক্স মাইনাস ওয়ান, আর নিচে আছে আমাদের x plus one x minus one. এবার দেখো এইটা এক্স মাইনাস ওয়ান এইটা এক্স মাইনাস ওয়ান কেটে যাবে, তো এখানে আমাদের কি থাকলো x minus two by x plus one, এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব চার দাগের অঙ্কটা। দেখো এখানে এখানে আছে a plus one a minus two, a square minus a minus two by a square plus a. তো আমরা এখানে প্রথমে দেখো এটা যা আছে তা বসে যাবে এ প্লাস ওয়ান আর এখানে এ মাইনাস টু ইন্টু এইটার এইবার আমরা উৎপাদক বিশ্লেষণ করব, দুইকে ভেঙে এক মিলাতে হবে। তো আমাদের এখানে হবে a square minus two a plus a যদি লিখি তো আমরা এটা মাইনাস ওয়ান পেয়ে যাব, আর এখানে মাইনাস টুটা থেকে যাবে, আর এখানে নিচে এ কমন চলে আসবে এই দুটা থেকে, এ যদি কমন নিই তো এখানে একটা এ থেকে গেল প্লাস এখানে ওয়ান থেকে গেল সমান। এবার আমরা এটা যা আছে এ প্লাস ওয়ান এখানে লিখে দিব, আর নিচে এ মাইনাস টু গুণিত এখান থেকে আমরা এ কমন নিব, এ যদি কমন নিই তো এখানে একটা এ থাকবে মাইনাস এখানে টু থাকবে প্লাস এখানে ওয়ান কমন নিব, ওয়ান কমন নিলে এখানে থাকবে এ আর প্লাস মাইনাসে এটা মাইনাস টু হয়ে যাবে, আর নিচে যা আছে তা বসে যাবে a into a plus one. এবার সমান এখানে এ প্লাস ওয়ান যা আছে তা বসে যাবে এ মাইনাস টু ইন্টু এটা দেখো এইটা আর এইটা থেকে আমাদের এ মাইনাস টু কমন আসছে, আর এখানে পড়ে থাকছে আমাদের A plus one, A plus one, আর নিচে থাকবে এটা A into A plus one. এবার A plus one A plus one কেটে যাচ্ছে, আর এখানে A minus two A minus two কেটে যাচ্ছে, তো সমান এখানে আমাদের কি থাকছে A plus one by A। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার করব আমরা পাঁচের পাঁচ দাগের অঙ্কটা। দেখো এখানে বলছে P Q plus Q cube, আর নিচে আছে P square minus Q square ভাজক P plus Q by P minus Q. তো এটাকে যদি আমরা সরলীকরণ করি তো এটা প্রথমে আমাদেরকে সূত্রতে ফেলতে হবে, এটা A cube plus B cube এর সূত্রতে ফেলতে হবে। তো এটা আমরা জানি A plus B into A square minus A B plus B square. এই সূত্রগুলো আমাদের সব সময় মনে রাখতে হবে। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি P plus Q into P square minus P cube plus Q square, আর নিচে যা আছে এটা আবার স্কোয়ারের সূত্র করব, A square minus B square সমান এটাকে লেখা যায় A plus B into A minus B. তো এটাকে পি কে যদি এ ধরি, কিউ কে যদি বি ধরি, তো এটা হবে পি প্লাস কিউ ইন্টু এখানে হবে পি মাইনাস কিউ। এটা ভাগ চিহ্নটা গুণ চিহ্ন বসে যাবে আর এটা উল্টে যাবে, পি মাইনাস কিউ উপরে হবে আর পি প্লাস কিউ নিচে হবে। এবার দেখো আমরা এটাকে যদি বন্ধনী দিয়ে দিই তো এইটা আর এইটা কেটে যাচ্ছে, এখানে এইটা এইটা কেটে যাচ্ছে, তো এখানে আমাদের কি থেকে যাচ্ছে, এখানে থেকে যাচ্ছে এইটা P square minus P cube plus Q square by এখানে থাকবে পি প্লাস কিউ। এটাই হয়ে গেল অ্যান্সার। এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমরা ভালো করে করে রাখবা, পরীক্ষায় অনেকবার দেয় এই অঙ্কটা, প্রায়ই দেয়। এবার আমরা করব পাঁচের ছয় দাগের অঙ্কটা। দেখো এখানে আছে X square minus X minus ছয়, X square plus four X plus minus five, X square plus six X plus five, X square minus four X plus three. এটা সবটাকে আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে হবে, তারপরে আমরা এটার অ্যান্সার পাবো। দেখো এখানে প্রথমটার আমরা এটার উৎপাদক বিশ্লেষণ করলে কি হবে, ছয়কে ভেঙে আমাদেরকে এক মিলাতে হবে, তো এটা হবে এক্স স্কোয়ার মাইনাস তিন দুনে ছয়, three X plus two X যদি আমরা লিখি তো এটা তিন থেকে আমরা যদি দুই বাদ দিই তো এক হয়ে যাবে, আর এখানে মাইনাস সিক্স থেকে যাবে। নিচে একইভাবে আমাদেরকে এটা পাঁচকে ভেঙে চার মেলাতে হবে, তো এটা হবে X square plus five X মাইনাস এক্স, আর এটা মাইনাস ফাইভটা এখানে বসে যাবে ইন্টু, এটা একইভাবে আমাদেরকে পাঁচকে ভেঙে ছয় মিলাতে হবে। তো আমরা যদি এটা x square plus five x plus x করি তো এটা ছয় হয়ে গেল, আর এখানে প্লাস ফাইভটা বসে যাবে। একইভাবে নিচেও আমাদের এটা উৎপাদক বিশ্লেষণ করতে হবে, এক্স স্কোয়ার মাইনাস এটা ফোর মিলাতে হবে থ্রিকে, তো এখানে থ্রি এক্স মাইনাস এক্স যদি লিখি তো মাইনাস ফোর এক্স হয়ে যাচ্ছে, আর প্লাস এখানে থ্রি। এবার আমাদেরকে কি করতে হবে, এখান থেকে সবটা থেকে কমন নিতে হবে। তো এখান থেকে যদি আমরা এক্স কমন নিই তো এখানে এক্স মাইনাস থ্রি থেকে যাবে, এখানে প্লাস টু কমন নিলে এখানে এক্স আর প্লাস মাইনাসে মাইনাস তিন গুণে ছয়। একইভাবে নিচেও আমরা এখানে এক্স কমন নিলাম, এটা থেকে একটা এক্স থেকে গেল, প্লাস এখানে ফাইভ থাকবে, মাইনাস এখানে ওয়ান কমন নিতে হবে, ওয়ান কমন নিলে এক্স আর মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ ইন্টু সেম একইভাবে এখানেও এক্স কমন নিব, এক্স কমন নিলে এখানে এক্স প্লাস ফাইভ প্লাস এখানে ওয়ান কমন নিব, ওয়ান কমন নিলে এক্স প্লাস ফাইভ, নিচে হবে এটা x common x minus three minus এখানে ওয়ান কমন নিলে এক্স প্লাস মাইনাসে মাইনাস থ্রি। এবার আমরা এখানে করব এইটা আর এটা একই জিনিস আছে, এক্স মাইনাস থ্রি উপরে কমন আসলো আর পরে থাকলো এক্স প্লাস টু। একইভাবে নিচে x x plus five x plus five x plus five এখানে কমন চলে আসবে, আর এখানে পড়ে থাকবে এক্স মাইনাস ওয়ান ইন্টু এখানে এক্স প্লাস ফাইভ কমন আসবে, এক্স প্লাস ফাইভ আর এখানে থেকে যাবে এক্স প্লাস ওয়ান। নিচে একইভাবে এখানে এক্স মাইনাস থ্রি কমন আসবে আর এখানে পড়ে থাকবে এক্স মাইনাস ওয়ান। এবার কাটাকাটি করব, কোনটা কোনটা আমাদের কাটা যাচ্ছে, এইটা x minus three x minus three কেটে যাবে, এখানে এক্স প্লাস ফাইভ আছে, এখানে এক্স প্লাস ফাইভ আছে, কেটে যাবে। এবার আমাদের যা থেকে গেল সেটা আমরা লিখে দিব। এখানে উপরে থাকলো x plus two into x plus one আর নিচে থাকলো x minus one x minus one দুটা, তো এটা হয়ে যাবে এক্স মাইনাস ওয়ানের স্কোয়ার। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব পাঁচের সাত দাগের অঙ্কটা। দেখো এখানে এখানে কি আছে a square minus a b plus b square, আর এখানে আছে a square plus a b ভাজক a cube plus b cube by a square minus b square. তো এখানে আমরা প্রথমে এটাকে যা আছে তা লিখে রেখে দিব, a square minus a b plus b square, আর নিচে কি আছে এ স্কোয়ার আছে আর এ বি আছে। তো এখান থেকে যদি আমরা এ কমন নিয়ে নিই তো এখানে থাকবে এ প্লাস বি, এটাকে আমরা গুণ চিহ্ন করে দিব, এটা উল্টে যাবে A square minus B square, আর নিচে হয়ে যাবে A cube plus B cube. এবার আমরা এই দুটাকে ভাঙবো। তো আমরা এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি জানি? এটা জানি A plus B into A minus B, A minus B. R A cube plus B cube এর সূত্র আমরা কি জানি? এটা আছে A plus B into A square minus A B plus B square. তো এই সূত্রতে এবার আমরা এই দুটাকে ভেঙে দিব। এখানে এটা যা আছে তা বসে যাবে, A square minus A B plus B square, আর এখানে আছে A into A plus B into, এটা এবার এই সূত্রতে লিখব A plus B into A minus B, আর নিচেরটা লিখবো, সরি এখানে কিউব হবে, A cube plus B cube এর সূত্রে। তো এটা হয়ে যাবে A plus B into A square plus minus A B plus B square. এবার এটাকে যদি আমরা বন্ধনী দিয়ে দিই, তো এইটা আর এইটা একই জিনিস কেটে গেল, এখানে এইটা আর এইটা কেটে গেল। তো এখানে কি পড়ে থাকলো? এখানে পড়ে থাকলো এ মাইনাস বি বাই নিচে থাকবে A into A plus B. এটাই হয়ে গেল অ্যান্সার। এই অঙ্কটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক সময় পরীক্ষায় দেয় প্রায়ই। এই অঙ্কটা তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখবে, পরীক্ষায় আসার চান্স আছে।